আজকে বরতল ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় সর্বভারতীয় quran প্রতিযোগিতায় তৃতীয় অর্জনকারী কারি আবিদ হুসাইন ও বরাক উপত্যকায় quran প্রতিযোগিতায় জসিমউদ্দিনকে আমাদের my life Quran foundation উদ্যোগে আমরা কোরআনের পাখিকে পাখিগুলোকে আমরা আজকে কিছু আমাদের ওসিয়ত অনুযায়ী তাদেরকে আমরা উৎসাহ অনুপ্রেরণা দেওয়ার লক্ষ্য করে এবং কেন্দ্র করে আজকে আমরা বরতল ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি। আমরা অনেক খুশি এবং আনন্দিত। আপনাদের সকলের অসংখ্য দোয়া, ভালোবাসা, স্নেহ, মমতাতে আমরা অনেক আনন্দিত এবং my life Quran foundation পক্ষ থেকে আমরা আবিদ হোসেনকে এবং জসিমউদ্দিনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা, এলাকার ভূমিজ্ঞানী, শিক্ষাবিদ, সমাজসেবী সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবিদ হোসেন এবং জসিমউদ্দিনের আরো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
ধন্যবাদ। My life Quran ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত বরতল ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আমাদের বরতলের গৌরব, বরতলের সন্তান আন্তর্জাতিক quran প্রতিযোগিতায় কলকাতায় সেমিনার হয়েছিল। সেই সেমিনারে আমাদের বরতলের ছেলে মাহাকারী আবিদ হুসাইন তৃতীয় স্থান অর্জন করেছিলেন এবং আমাদের বরতলের অন্য একটি সন্তান বরাক বরাকভ্যালি quran প্রতিযোগিতায় খানিশা স্থিত এলাকায় দুই নম্বর স্থান অর্জন করার জন্য আজকের এই আয়োজিত সভায় ওনাদেরকে আমরা তাদের জীবন এবং আমাদের ছাত্রদেরকে সম্মুখ আমাদের ছাত্রদের সম্মুখে রেখে তাদেরকে আমরা যে সম্মাননা দেওয়া হয়েছে, সেই সম্মাননায় আমরা এই কথা অনুভব করতে পারছি যে আমাদের বাকি যতজন ছাত্র আছে সবাইকে কোরআনের প্রতিযোগিতায় কোরআনের ইলম, হাদিসের ইলম অর্জন করতে গিয়ে যতটুকু শ্রম দিতে হয় সেই শ্রম দিয়ে এগিয়ে যাওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। যদি আমরা সবাই এইভাবে আমাদের জীবনকে quran এবং হাদিসের মাধ্যমে আমাদের সময়কে শ্রম দিয়ে আমাদের সময়কে quran এবং হাদিসের মধ্যে মধ্য দিয়ে কাটিয়ে দিতে পারি, তাহলে আমরাও একদিন উচ্চ থেকে উচ্চ স্তর অর্জন করতে পারবো, এই আশা রেখে এবং my love life Quran ফাউন্ডেশনকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের অঞ্চলের সর্বজন উপস্থিত সম্মানিত সবাইকে সম্মান জ্ঞাপন করে আমি আমাদের ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ My Life Quran Foundation কর্ণধার সবাইকে এবং এই মাদ্রাসার কমিটির সবাইকে। অল ইন্ডিয়া quran প্রতিযোগিতা ফেব্রুয়ারি মাসের নয় তারিখে হয়েছিল। কলকাতার মধ্যে সাড়ে সাতশো ছাত্র ছিল এবং সাড়ে সাতশো ছাত্রের মধ্যে কারি আবিদ হুসাইন হাজিবাতুল বাশার মোহাম্মদ শহীদ মাদ্রাসার ছাত্র তাই তিন নম্বর স্থান অধিকার করছেন। যে পুরা ভারতবর্ষের মধ্যে তাই তৃতীয় স্থান অধিকার করছেন, তাই আমাদের বরাকের নাম উজ্জ্বল করেছেন। এবং quran প্রতিযোগিতা, হিফজ প্রতিযোগিতার মধ্যে করিমগঞ্জ জেলার কালিশহর জেলার মধ্যে হাফিজ জসিমউদ্দিন স্যার তিন নম্বর স্থান অধিকার অধিকার করেছেন, দুই নম্বর স্থান অধিকার করেছেন। তাই ওনাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি এবং ছাত্রদেরকেও আমি উৎসাহের জন্য এই কথা বলতেছি যে কত বড় ব্যাপার যে অল ইন্ডিয়া কেরাত কম্পিটিশনের মধ্যে সাড়ে সাতশো বাচ্চা ছিল এবং তার মধ্যে থেকে যে কম্পিটিশন করে আমাদের বরাকের নাম উজ্জ্বল করেছেন যে হাবিব কারি আবিদ হুসেন তিন নম্বর স্থান অধিকার করেছে। এবং আমরা আশা রাখি যে আমাদের পরবর্তী যে বাচ্চাগুলো আছে তারাও যেন কেরাত কম্পিটিশনে এবং হিফজ কম্পিটিশনে যাহাতে আমাদের আসামের নাম উজ্জ্বল করতে পারে। তাই আমি সবার কাছে বিশেষ করে অনুরোধ করছি যে বেশি বেশি মেহনত করে হিফজ এবং কেরাতের মধ্যে কামিয়াবি হাসিল করার জন্য।
আমাদের এখানে উপস্থিত আমাদের মাদ্রাসার একটি সদস্য, উনি আমাদের দুই ছাত্র ভাইকে দুইশত দুইশত টাকা করে সম্মান জ্ঞাপন করেছেন। আমাদের এখানে আরো অনেক বক্তারা আছেন, নমাজের সময়ের দিকে লক্ষ্য করে আমরা আমি আর কাউকে সময় দিতে পারছি না, তার জন্য আপনারা ক্ষমা করে দেবেন।
আজকের সভার সর্বশেষ দোয়া দিবেন।
মেহমান একজন হোক, মেহমান একজনের নাম হোক, মেহমান।
আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক আপনি দোয়া দিবেন ইনশাআল্লাহ।
اللهم صل على سيدنا তাও এমনি। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. استغفر الله إن الله غفور رحيم. استغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا وسيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وذرياته أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة الفردوس مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ সারাদিন রোজা রাখে আপনি মওলার পাক পবিত্র করার মধ্যে বইয়া উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, নওজোয়ান ভাই হল, মাসুম বাচ্চা হল, তালিব ইলম লইয়া আপনার শাহিদ দরবার খান হাত তোলা মারছি মওলা। আল্লাহ মহফিল গানে পছন্দ দান ছিল হইয়া হইয়া আল্লাহ রমজান শরীফের খাতিরে আপনি মওলা আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার ফজল আর করম দ্বারা আমরা জীবনে তো গুনাহ জানিয়া ও জানিয়া হাত দ্বারা পাও দ্বারা সগীরা কবিরা শিরক বেদাত ফিসক ফুজুর করছে তামাম থেকে আমরা তওবা করি। আর আল্লাহ রমজান শরীফের খাতিরে আপনি মওলা আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেও। বাকি যে জিন্দগি রয়েছে আল্লাহ আপনি আপনার ওই মওলার মতো আল্লাহ আপনার ইবাদতের মধ্যে আপনার এতাআতের মধ্যে খাটাইবার তৌফিক আপনি দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আজকে এই সবারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এদারে সবারে উদ্যোগ করছে আল্লাহ বড় মেহনত করিয়া বড় মুশক্কত করিয়া বড় পয়সা খরচ করিয়া আল্লাহ my life আল্লাহ আপনার ফজল আর করম দ্বারা এই কন্টেন্ট আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, বহুত কষ্ট করিয়া রমজান শরীফের মধ্যে আল্লাহ আপনার কালাম বাকর মধ্যে যারা উৎসাহিত করবার লাগিয়া আপনার কালাম বাকর মধ্যে ছাত্র আগ বাড়াইবার লাগিয়া মেহনত করিয়া আল্লাহ আপনার এই জায়গার মধ্যে উপস্থিত হইয়া বহুত সময় খাটাইছেন। আল্লাহ এই সময় খাটানি আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই খরচ করার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এ জরিয়া তান জিন্দা মুর্দা তামাম আপনি মাফ করে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা এই ছাত্র বন্ধুরা আপনি যেখানে যকে ফহমে কামিল আমলে সালেহ দান ফরমাও।
আল্লাহ বাকি যে উর্দা ওরা রয়েছেন আল্লাহ আল্লাহ প্রতিযোগিতা করে করিয়া সুনাম হাসিল করবার আপনি মৌলায় তৌফিক দান ফরমাও। আপনার ফজল আর করম দ্বারা আকায় নামদার সরকার দো আলম তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফাইলে আপনি আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সাল্লাল্লাহু আলা নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ।